সমস্ত সাহাবারা আদেল, সমস্ত সাহাবারা কি ভাই? সবাই সত্যের মাপকাঠি, সমস্ত সাহাবী সত্যের মা। এই যে এইমাত্র হাদিস শুনাইলাম, মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, ওয়ান মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ান মুয়াবিয়ার, যারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু কিলুকাল করেন, করবেন না, ভুল, ইমানের খাতরা, ইমানের। মুসলিম রহমতুল্লাহ আলাইহি যাদের মাধ্যমে হাদিস পাইছে, হাদিসের গ্রন্থ লিখছেন, বুখারী রহমতুল্লাহ আলাইহি যাদের মাধ্যমে হাদিস পেয়েছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, মালিক রহমতুল্লাহ আলাইহি, আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, যাদের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি, যারা হাদিসের জারাহ এবং তাদিল করছেন, রাবিদের উপর ইশকাল তুলছেন, প্রশ্ন তুলছেন, এরকম একজনও মুহাদ্দিস মুফতি নাই যারা সাহাবাদের উপর জারাহ এবং তাদিল করছেন, যে এই সাহাবী তা আদেল কি আদেল না, সেকা কি সেকা না, ঠিক কি ঠিক না, একজন এরকম দুনিয়াতে একজন মুহাদ্দিসও নাই। এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হাদিস সহির ব্যাপারে গোটা দুনিয়ার কোনো মুহাদ্দিসদের কোনো ইশকাল নাই, প্রশ্ন। তা তুমি আমি তুলি কেন? দরকারটা কি ভাই? তুমি আমি তুলি কেন? নিজের ইমানটাকে ধ্বংস করতে চাও? হ্যাঁ, বোকা বোকা। গোটা দুনিয়ার কোন মুহাদ্দিস ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ কেউ তুলে দেয় প্রশ্ন, কোন মুহাদ্দিসরা প্রশ্ন তুলে নাই, ইমাম আজম তুলে নাই, ইমাম শাফি তুলে নাই, ইমাম মালিক তুলে নাই, ইমাম আহমদ হাম্বল তুলে নাই। তুমি তুলতে যাও কেন? তুমি তুলতে যাও কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস, হাফিজুল হাদিস, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম আজম আবু হানিফার শাগরেদ। এক তো হাফিজুল হাদিস, আবার মুস্তাহিদ, মুস্তানবিদ, ইমাম, আবার আবেদ, সলে, জন্মের আবেদ ছিলেন, অনেক মেধাবী ছিলেন, অনেক যোগ্যতা সম্পন্ন আলেম ছিলেন, জমানার সবচেয়ে বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। তাকে একজনে প্রশ্ন করছে, কি প্রশ্ন করছে? ওমর বিন আব্দুল আজিজের মর্যাদা বেশি না মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি? ওমর বিন আব্দুল আজিজের নাম জানেন না? পঞ্চম খলিফা, হ্যাঁ, যাকে কি বলা হয়? পঞ্চম খলিফা বলা হয়। অনেক আদেল ছিলেন, ইনসাফগার ছিলেন, যার জমানায় হিংস্র প্রাণী এবং সাধারণ প্রাণীগুলি একই ঘাটে পানি পান করত, এত ইনসাফগার ছিলেন। আপনারা জানেন ওমর বিন আমাদের মুসলমান কপাল পোড়া, কপাল পোড়া গোষ্ঠী আমরা, নিজেদের ইতিহাস জানি না, নিজেদের ইতিহাস জানি না।
আমরা কাদের উত্তরসূরি তাদের সম্পর্কে কিচ্ছু জানা নেই। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ ইন্তেকালের পরে এক গ্রাম্য কৃষক বলতেছে, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই। ওমর বিন আব্দুল আজিজ, ওই সময় কোনো টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না। বলে বুঝলা কিভাবে ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই? বলে যে দেখো হিংস্র প্রাণী একটা সাধারণ জানোয়ার ছাগলের উপর আক্রমণ করতেছে। ন্যায়পরায়ণ বাদশাহ, খুব ভালো মতো শুনবেন, একজন সাধারণ কৃষক মুসলমান, মেধা দেখেন, আকল দেখেন, তাদের জ্ঞানের পরিধি দেখেন। সুবা আমি আশ্চর্য হয়ে যাই, এদের মেধা, এদের আকল, এদের জ্ঞান কোন পর্যায়ে পুষছে। একজন সাধারণ কৃষক দেখুন, একটা নেকড়ে বাঘ একটা সাধারণ ছাগলের উপরে, ভেড়িয়ার উপরে কি করতেছে, ভেড়ার উপরে আক্রমণ করতেছে। একজন ইনসাফগার ন্যায়পরায়ণ বাদশা জিন্দা থাকতে একটা হিংস্র প্রাণীও একটা সাধারণ নিরীহ প্রাণীর উপর আক্রমণ করতে, কাজে যেহেতু আক্রমণ করছে, ইনসাফ করার বাদশা নেই। আজকে এত জুলুম কেন, এত অত্যাচার কেন, এত অবিচার কেন, এত খারাপ অবস্থা কেন, আমাদের কপালটা পড়ে কেন? এই ইনসাফকার বাদশা না থাকার কারণে, শাসক না থাকার কারণে। আহ, খাওনের চিন্তা করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই এলাকার লোকগুলি, গ্রামের লোকগুলি, বস্তির লোকগুলি, ওই ইউনিয়নের, ওই থানার, ওই জেলার, ওই বিভাগের, ওই দেশের লোকগুলি যদি ঈমান ও তাকওয়া অবলম্বন করত, কি অবলম্বন করতো ভাই? সবাই বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিতাম, জমিনের খাওয়া খাই। আফগানিস্তানের অবস্থা দেখেন, গোটা দুনিয়ার পরাশক্তি অবরোধ দিছে, তাদের টাকা আটকায় রাখছে, ব্যবসা বাণিজ্য ছিন্ন করছে। এরপর গোটা দুনিয়ার মধ্যে মুদ্রা তাদের সবচেয়ে বেশি প্রবৃদ্ধি, সবচেয়ে বেশি প্রতিদিন বাড়তেই আছে। এখন স্বর্ণের খনি পেয়েছে, এখন বিভিন্ন ডিজাইনের খনি পেয়েছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, খুইলা দে জানলা সব।
খালি পাইতেই আছে সুখ আর সুখ। ওরা ভাবছে আফগানের সমস্ত মানুষগুলি না খেয়ে মারা যাবে। এখন না খেয়ে মারা যাওয়া তো দূরের কথা, জমরের খাওয়া খায়, খাওয়া শেষ হবে না। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। শর্ত হল ঈমান ও তাকওয়া অর্জন করো। কি অর্জন করো? ঈমান ও তাকওয়া অর্জন করো। আল্লাহ পাক সব বরকতের দরজা খুলে দেবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহর কাছে প্রশ্ন করা হয়েছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু উত্তম না এই যে এইমাত্র যার কথা শুনাইছি ওমর বিন আব্দুল আজিজের মর্যাদা বেশি? এবার এই জবাবটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত ভুলবেন না। এইগুলি ভুললে সমস্যা, এগুলি ভুললে শয়তান ওয়াসওয়াসা দিবে। ইতিহাসের সুরাত দেখাইয়া, ইতিহাসের নকশা কদমের উপর আপনাকে ফালাইয়া গোমরা করিয়া ফালাইবে। আচ্ছা বলেন তো, এখানে জ্ঞানী গুণীরা আছেন, ৭১ সন দেখার বহুত লোক মনে হয় মাজলিসে আছে। ৭১, আপনি মুক্তিযুদ্ধ হন অথবা নাই হন, ৭১ দেখার হাজারো মানুষ আছে কি নাই? কথা বলেন না কেন? আচ্ছা বলেন তো, ৭১ ইতিহাস সবাই কি একই ধরনের লাগছে না ভিন্নতা আছে? কেন? আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। ৭১ দেখার বহুত লোক এখনো জিন্দা, যারা যুদ্ধ করছে তারা কথা বলে না কেন? যারা রণাঙ্গনে যুদ্ধ করছে তারা, নেতৃত্ব যারা দিচ্ছে সব। এরপর ইতিহাস ১০০ ধরনের। কেউ কয় জিয়াউর রহমান সাহেব মুক্তিযোদ্ধা ছিলেনই না, আবার কেউ বলে তিনিই সব ছিলেন, আবার কেউ বলে শেখ সাহেব মুক্তিযোদ্ধা ছিলেনই না, আবার কেউ বলেন তিনিই সব। ইখতিলাফ নাই, কথা কয় না। তার মানিটা কি? কি বুঝলেন? বাদ দেন মিয়া, বাদ দেন ৭১। ২০২৪-এর জুলাই আগস্টের যে বিপ্লব হয়ে গেল, দ্বিতীয়বার যে স্বাধীনতা হয়ে গেছে, এই ইতিহাস বিকৃত হওয়া শুরু হয়েছে কি হয় না? কেউ বলতেছে বিদেশে থাকিয়াও কেউ নেতৃত্ব দিছে, কেউ বলে অমুকে ছিলই না, কেউ বলে সব আমরা করছি তুমি না। কথা কয় না। মাথায় ঘিলু আছে তো? কি বোঝাতে চাই, ঘিলু টিলু আছে তো না ঘিলু মিলে সব গোবর লাগায় ফেলাইছেন? মাত্র ১.৫ বছর হয় নাই, মাত্র আমরা যোদ্ধা ছিলাম, রাস্তায় ছিলাম, রণাঙ্গন ছিলাম, সবকিছু দেখেছি। এর মধ্যে ইতিহাস বিকৃত হয়ে যাইতেছে, সব বিকৃত হয়ে গেছে অলরেডি।
অথচ যেখানে আমরা উপস্থিত, স্বয়ংক্রিয় আমরা ছিলাম, আমরা জানি শুনি, আমরা জ্ঞানী, মূর্খ না অনেকই, এরপর অবস্থায়। অথচ সেই 1400 বছর আগের ঘটনা, যে ঘটনাগুলি লেখছে কে? হেট্টি, টিপ্পু, লেনপুল, হাজারো খ্রিস্টান, ইয়াহুদি, হিন্দু ঐতিহাসিকরা, হাজারো হিন্দু, খ্রিস্টান, ইয়াহুদি, নাস্তিক ঐতিহাসিকরা, সেই ইতিহাস পড়িয়া তুমি কলিজার টুকরা মাথার তাজ সাহাবাদের বেশকাল তুলতে আসো বেয়াকুব। হ্যাঁ? তোমার মাথার মধ্যে গেলি টেলু কিছু আছে? হ্যাঁ? কোন গেলু আছে মাথার মধ্যে? তখন কেন ঘটছিল, কিসের জন্য ঘটছিল আমরা জানি, তুমি তো দেখছো, কিন্তু কিসের জন্য, কোন কারণে? ধরে নাও একটা বাস আসতেছে, একজন ব্যক্তি বাসের তল তুমি ধাক্কা দিয়ে ফেলাইয়া দিস, সবাই কি দেখছে? কথা বলেন, সবাই বলেন লোকটা অপরাধী। যেমন ধরেন আমি ধাক্কা দিলাম, জোরে ফালাইয়া দিছি, ব্যক্তি রক্তাক্ত হয়ে গেছে ধরে নেন, বা হাত পাও ভেঙে গেছে আমার ধাক্কায়। আচ্ছা বলেন তো আমার নিয়াত কি ছিল? কথা বলেন না কেন? আমি যে তার হাত ভেঙে ফেলাইলাম, পা ভেঙে ফেলাইলাম, আমি যে রক্তাক্ত করে ফেলাইলাম, আপনি ইতিহাস কি লিখবেন? হ্যাঁ, চরমোনাই হুজুরে দেখছি অমুক ব্যক্তি ঠ্যাং ভেঙে ফেলাইছে, রক্তাক্ত করিয়া ফেলাইছে। কি কথা কন না কেন? কিন্তু যে কাছে থেকে দেখছে সে বুঝছে বাঁচাবার জন্য। ওরা ওরকম ঠ্যাং ভাঙলেও কোনো অসুবিধা নাই, ট্রাকের তল থেকে, বাসের তল থেকে বাঁচাইয়া দিচ্ছে। একই ঘটনা, একই ঘটনা, দুইজনের নজর ভিন্ন। এর জন্য আমি বলতে চাই বাবা, একই ঘটনা এইমাত্র তোমাদের কাছে প্লেস করছি, তোমরাই বলো আমি ধাক্কা দিয়ে, এই ছেলেটাও বললো এইমাত্র হুজুর ধাক্কা দিয়ে ঠিকই করছেন, এই তো কি বললে না তুমি যে আপনি ঠিকই করছেন? এই সময় ধাক্কা না দিলে সে তো মারাই যায়, এখানে পাও ভেঙে যাক বা রক্তাক্ত হোক, এটা বড় ম্যাটার না। মূল ব্যাপারটা হলো আমি তাকে বাঁচাইছি। তো একই ঘটনার থেকে দুইজনে দুই ধরনের ইতিহাস রচনা করে। কাজে মূল বিষয়গুলি যেহেতু আমাদের কাছে অনুপস্থিত, সেহেতু কোনো অবস্থাতেই যাদের ব্যাপার আল্লাহ পাক স্বীকৃতি প্রদান করছে, বারাত ঘোষণা করছে, তাদের ব্যাপারে কিলোকাল করলে খতরা ইমান কি করে, ইমান নষ্ট হয়ে যাবে, ইমানটা বরবাদ হয়ে যাবে। এটা করবেন না, অনুরোধ।